7 লাখের জমি কেনা হয়েছে 37 লাখে। আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একাধিক পোস্টার, শুরু রাজনৈতিক তরজা।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের তত্ত্বাবধানে একটি জমি কেনাকে কেন্দ্র করে পোস্টার মারার ঘটনায় নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হলো নদিয়ার পায়রাডাঙ্গায়। জানা যায়, পায়রাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন প্রীতিনগর ভূতের স্মৃতি স্কুলের সীমানার প্রাচীরে একাধিক জায়গায় পোস্টারে সয়লাব, যেখানে লেখা রয়েছে পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাসের শাস্তি চাই, বিজয়েন্দু বিশ্বাসের শাস্তি চাই, মা মাটি মানুষ জিন্দাবাদ। স্বভাবতই এই পোস্টারকে কেন্দ্র করে আবারও শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাসের দাবি, জমিটি সঠিক নিয়ম মেনেই পদ্ধতিকরণ করা হয়েছে। ইতিমধ্যে জেলার তরফ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে। আসলে সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, কেউ চক্রান্ত করে দলকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে। অন্যদিকে অন্যান্য পোস্টারগুলিতে লেখা রয়েছে 7 লক্ষ টাকা মূল্যের জমি 37 লক্ষ টাকায় কেনা হলো কেন? পঞ্চায়েত প্রধান ফাল্গুনী বিশ্বাস জবাব দাও। এই প্রসঙ্গে নদিয়া জেলা পরিষদের সদস্য তথা তৃণমূল নেতা দীপক বসুর দাবি, কেউ যদি এসব চক্রান্ত করে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বোঝানোর চেষ্টা করে তা সম্পূর্ণ ভিত্তিহীন। দলের নির্দেশেই দলের কর্মীরা চলে, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। সামনেই বিধানসভা নির্বাচন, নির্দিষ্টভাবে পাখির চোখ সেটাকেই ছোট করবার চেষ্টা করছে কেউ বা কারা। এই ঘটনায় নদিয়ার রানাঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা কংগ্রেস কর্মী বিজয়েন্দু বিশ্বাস বলেন, এগুলো যারা করছে ভুল করছে, এসব তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। আমি তৃণমূল দল করি না, আমাকে বিড়ম্বনা এবং আমাকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে। তবে পোস্টার মারার ঘটনা খতিয়ে জানার চেষ্টা করছে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
কি বলবেন আপনি?
এগুলো যারা করছে তারা ভুল করছে। এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। আমি তৃণমূল দলটা করি না, আমাকে বিড়ম্বনা বা আমাকে চাপে রাখার জন্য এটা করা হচ্ছে। আর এই জমিটা যেটা কেনা হয়েছে সেটা আমি বিক্রি করতে চাইনি, কিন্তু উন্নয়নের স্বার্থ, পঞ্চায়েতের সম্মানের স্বার্থের কথা বলে আমার কাছ থেকে রাজি করেছে। একজন নাগরিক হিসেবে উন্নয়ন তো আমিও চাই, সেই স্বার্থেই আমি বিক্রি করতে সম্মত হয়েছিলাম। আমি বিক্রি করতে চাইনি, আমাকে অনুরোধ করেই নেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে এইসব কথা বলার কোনো অর্থহীন। এটা ক্ষমতা দখলের লড়াই, তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার। আর ভাগ বাট্টার ব্যাপার থাকলেও থাকতে পারে ভবিষ্যতের চিন্তা করে। বিজয়েন্দু বিশ্বাস, আমি পঞ্চায়েত সমিতির সদস্য বর্তমানে এবং পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো সঞ্চালক, পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
এইটা কে বা কারা পোস্টার ফেলেছে এটা আমার জানা নেই, বা এটা দলের কোনো ব্যাপার না। এখন হচ্ছে বিচ্ছিন্নভাবে 26-এর নির্বাচনকে আমাদের তো পাখির চোখ, এখন বিচ্ছিন্নভাবে সেটাকে খাটো করবার ছোট করবার একটা চক্রান্ত শুরু হয়েছে বোঝা যাচ্ছে যেটা। নাহলে এই পঞ্চায়েতের ব্যাপার এটা ওপেন টু অল, এটা তো সবারই সবার জন্যই তো এটা জানা, পঞ্চায়েতের মেম্বাররা বা সাধারণ আইনগতভাবে সবারই জানা, তদন্তও হয়েছে ডিএম অফিস থেকে। সেই ব্যাপার পরবর্তীতে পোস্টার ফেলছে এ ব্যাপারে তো আমার ঠিক জানা নেই কিছু। এটাও আর গোষ্ঠীদ্বন্দ্বর কোনো ব্যাপার নেই। তৃণমূল আবার গোষ্ঠীদ্বন্দ্ব কিছু, তৃণমূলের নেত্রী নেতা সব নির্দিষ্ট আছে, তাদের নির্দেশ তাদের ব্যাপার মতনই আমাদের দল চলে। তবে এটা গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। আমার যেটাই কথা যে এটা 26 সালের নির্বাচন আমাদের একটা পাখির চোখ, সেইটাকেই একটা মিসগাইডেড করার জন্য এরা চক্রান্ত হতে পারে, এটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি।
দেখুন, জমি সংক্রান্ত বিষয় নিয়ে এর আগেও অনেক কথা হয়েছে, তো আপনারা সবাই জানেন বা সবাইকে আমরা জানিয়েওছি যে যথেষ্ট নিয়ম মেনে, আমি একই কথা বারবার বলবো যে আমরা নিয়ম মেনেই করেছি। তা সত্ত্বেও যদি পদ্ধতিগত কোনো ভুল হয়ে থাকে সেটা সম্পূর্ণ আমাদের না জানার কারণেই হয়েছে। তবে আমি একটা কথাই বলছি যে এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি যা তদন্ত কমিটি তৈরি করা হয়েছে জেলার তরফ থেকে, ইতিমধ্যে তারা আমাদের পঞ্চায়েতে এসেছিলেন, তারা আমাদের তরফ থেকে যা যা রিপোর্ট দেওয়ার আমরা পেশ করেছি এবং ওই জিনিসটি তাদের হাতেই রয়েছে। যা যা বলার, যা যা সিদ্ধান্ত নেওয়ার তারা তার উপরেই নেবেন। সুতরাং এই বিষয়ে আমার কিছু বলার নেই। আর যেটি বলছেন যে চারিদিকে প্ল্যাকার বা কিছু, এই বিষয়ে আমার কোনো জানা নেই, জাস্ট আপনাদের কাছ থেকে আমি এইমাত্রই শুনলাম। এটা যদি কারোর ইন্টেনশনালি কেউ বা কারা করে থাকে সে বিষয়ে আমার কোনো বলার নেই। তবে এটাও হতে পারে যে সামনে 2026-এ তো ইলেকশন রয়েছে, সেই নিয়ে কেউ হয়তো আমাদের দলকে কলুষিত করার চেষ্টা করছে, হতে পারে সেটা।
ম্যাডাম, আপনার নাম?
ফাল্গুনী বিশ্বাস, প্রধান, পায়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
হিঙ্গলগঞ্জের।